এ রোগ তার সন্তানের মধ্যে ছড়াতে পারে। এইডস রোগের লক্ষণসমূহ হচ্ছে শরীরে ওজন কমে যাওয়া, দুর্বলতা দেখা দেওয়া, গায়ে জ্বর আসা, চোখে ঝাপসা দেখা, বমি বমি ভাব আসা, ক্লান্ত ভাবে ঘটা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং ঘন ঘন ডায়রিয়া হওয়া।
ইসরাফিলের বক্সে, ইসরাফিলের ডয়ারে ভাই।
আমাদের সমাজে একটি ভ্রান্ত ধারণা আছে যে এইডস একটি ছোঁয়াচে রোগ, কিন্তু মনে রাখা দরকার এটি কোনো ছোঁয়াচে রোগ নয়। একসাথে খাবার খেলে, ঘুমালে, একসাথে গোসল করলে এ রোগটি ছড়ায় না। আপনি এবং আপনি যদি জানতেন আমাদের সহকর্মী এইডস রোগে আক্রান্ত, তাহলে তাকে কোনো প্রকার স্পর্শ করা উচিত নয়। উপর থেকে জানালা বা দরজা দিয়ে খান পানি, টিস্যু, কাগজ ইত্যাদি ফেলবেন না। আপনার এই বর্জ্য পরিহার করুন। আপনার কাজের স্থান এবং কারখানার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সকলের দায়িত্ব।
আপনার মেশিনটি যদি এরকম সমস্যা হয় তাহলে কিভাবে ঠিক করবেন? দেখুন, এটা অ্যাঙ্গুলারে কোনো কাজ করতেছে না।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো।
এখন মিডিলে রাখছি, এখন একটা নিডল পড়তেছে, বাট এই নিডলে কোনো কাজ করতেছে না। হ্যাঁ, তার মানে কি এক পাশে কাজ করতেছে, এক পাশে করতেছে না। এরকম সমস্যা হলে হ্যাঁ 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 ফোন দিতে পারবেন। তো দেখুন, আমার মেশিন চলতেছে বাট নিডল বার নড়তেছে না। এটা একটা মারাত্মক সমস্যা। তো এই ধরনের সমস্যা যদি পড়েন, আপনারা যদি মেশিন এক পাশ পরে এক পাশ পড়েন অথবা কোনো পাশে যদি না পড়ে, তো two needle angular angular two needle L H পঁয়ত্রিশশো অষ্টআশি এ সেভেন এই মেশিনটা আপনি কীভাবে ঠিক করবেন সেই প্রসিডিউরটা আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন এটার ফেস কাভারটা খুলে দেখাই। পিনটা খুলে গেছে, দেখছেন?
কোনটা
এই যে এই পিনটা এটা লাগান লাগবো, আর নাহলে পুরোটা খোলা লাগবো।
খুলতে বসে।
খুলতে হবে না?
হ্যাঁ, এটা তো বস ব্যাকগ্রাউন্ডের লেগে আমার একটা পর্দা বানাইতে হইব।
হাওয়াটা দিয়ে পারলে সুন্দর।
পর্দা আমি কিনছি তো, দারাজ থেকে নীল, ওটা সরাই আপনি অন্য কোনো ই দিতে পারবেন।
কালা পর্দা না ইয়া নীল না
বস কি অবস্থা?
এটা কাজ, এটাই ঠিক করতে হবে ভাই।
দিছ মেশিনটার একটা বারোটা বাজে।
এই মাল নাই স্টোরে,
মাল মিটার আছে এটায়?
এই জিনিসটার দাম চল্লিশ হাজার টাকা।
স্টোরে এই মাল নাই।
ওই যে এই জিনিসটা ভেঙে গেছে, এই যে পিনটা
হ্যাঁ
মনে করেন যে এটা নিয়ে খুব যন্ত্রণায় পড়বো একটু পরে।
লকটা
হ্যাঁ ভাই লাগান লাগান,
না বেচে খাও খাও।
এখন কি এটা বস এটা দিয়ে হইব না?
এ
হুম,
এটা দিয়ে হয়তো বলে ভাই, এই মাল নাই স্টোরে।
এইটা এখন এটার আশা বাদ দিয়ে আগে আপাতত অন্য অন্যটা দিয়ে করতে থাকো।
নাই তো মেশিন।
এটা বসের হাতে আছে যেহেতু এটা
সরেন,
এমন সময় একটা ধরা খাইলাম আর দুইটা দিন সালা।
দাঁড়ান, দেন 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 দেন, উপরে উঠান, একবারে উঠান, ধাক্কা দেন।
উঠেছে।
এবার দেন, হয় নাই, লক হয় নাই। এবার নিচে নামান তো, দেখেন তো সিঙ্গেল নামে কিনা, এটাই নামে। আবার উঠান, দাঁড়ান, উঠান, দেন, হ্যাঁ উপরের দিকে ধাক্কা দেন, রাখেন, এই পাশে দেন, দেন। এবার ওইটা নামছে না, দাঁড়ান, এবার যদি ওইটা নামে আবার দেন, উপরে উঠান, দাঁড়ান, এবার এবার নামান, দুইটা নামের কিনা দেখেন, আর ছড়ান,
দেন। হুম, দুইটা দুইটা নামা।
দুইটা নামছে। এবার হচ্ছে এই পাশেরটা নামতো, এই এইটা নামছে, এটা তো নামে নাই,
আমি না, এটা নামাইতে দেন।
দাঁড়ান, পরে নাই, দেন।
হুম,
এবার ওটা নামছে, হ্যাঁ এবার এই পাশেটা দেন, আবার মাঝখানে দিতে হবে, মাঝখানে উপরে ওঠান, লক খুলছে।
ওকে।
এবার এই পাশেরটা দেন, দেন, এবার নামান, এবার নামছে, এটা জাম আছে।
এই পাশে একটু ঝামেলা করে।
ডাব্লুডিটা নিয়ে আসেন, ডাব্লুডি মানে জন্ম থেকে আমার দোষ।
নিয়ে একটা
নিয়ে হেন, নিয়ে হেন, লাগবো ডাব্লুডি লাগবো, এটা নিলে আবার দেবো।
কইতে স্টুডেন্ট না।
সুপারগুলো আছে এটার মধ্যে, দুই পাশে সুপারগুলো মারা লাগবে, নাহলে এই পিনটা তো আবার খুলে দেবো। এটা কি কি দিব ওই জায়গায়? রিপিট মেরে দেওয়া যাবো বাড়ি দিয়া।
না না, বাড়ি দিলে তো বাড়ি দিলে তো আপনার এই দেয় কানেকশনটাই বাদ হয়ে যাবে, জাম জাম খেয়ে যাবে।
বাড়ি দিলে তো ভেঙে যাবো গা, হ্যাঁ ভেঙে যাবো গা। হালকা সুপারগুলো মেরে দিতে পারলে পিনটা যাতে আর না বাইরে।
হ্যাঁ, তাই করলেও করা যায়।
দেখেন তো স্টোর থেকে একটা সুপারগুলো পাওয়া যায় কিনা। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, তা হচ্ছে এই যে এই পার্টসটা, এই পার্টসটা হচ্ছে আমার এই অ্যাঙ্গুলারের জন্য, অ্যাঙ্গুলারকে কল করে কখন কোন অ্যাঙ্গুলারে কাজ করবে সেটার জন্য। তো এটা হচ্ছে মিডল, যখন মাঝখানে রাখি এই মিডল, এই মিডলে যখন আমরা রাখি, এই মিডলে যখন রাখি তখন হচ্ছে এটা এই মিডলে থাকে, এরকম থাকে, এরকম থাকে। আর যখন আমরা সাইডে নেই তখন একরকম, ডাইনে বামে লেফট রাইটে নিলে একরকম, সেন্টারে একরকম। আমি একটু বলি আপনাদেরকে, এটা হচ্ছে আমার রাইট সাইড, আর যে লেখাটা রাইট সাইড, এটা হচ্ছে জিরো মানে সেন্টার, এটা হচ্ছে লেফট সাইড। তো ওয়ান টু থ্রি তিনটা অপশন, ওয়ান টু থ্রি তিনটা অপশন, ওকে। এটা হচ্ছে centre, right, centre, left, centre. তো এটা হচ্ছে এখানকার থেকে এটা লক হয়, আপ ডাউন হয়। তো এটা কি করে, এটা হচ্ছে এটাকে আমি এটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, এই এই ক্লাবের মাধ্যমে এটা আপ ডাউন করে। আর এটা হচ্ছে সেন্টার, তো এটা হচ্ছে সেন্টার, এটা যখন সেন্টারে থাকে এটা উপরে গিয়ে এই লকটা, এই দেখুন এখানে একটা পিন আছে, এই যে এই লকটা, এই লকটা এইভাবে সেন্টারে থাকে। সেন্টারে থাকলে কি হয়, সেন্টারে কল করে। হ্যাঁ, যখন লেফটে আসে, এটা যখন লেফটে আসে তখন যখন এইভাবে লেফটে থাকবে তখন হচ্ছে লেফটের এটাকে কল করলো। এখন কি হবে, এটা যখন নিচের দিকে যাবে, দেখুন এখন হচ্ছে এই নিডল বারটা আপ ডাউন হচ্ছে আমার, ওকে। দেখুন এই নিডল বারটা আপ ডাউন হচ্ছে। আর যখন সেন্টারে যাবে যখন সেন্টারে যাবে তখন হচ্ছে সেন্টার থাকবে, আর যখন এই পাশে আসবে রাইট সাইডে এসে যখন এটাকে কল করবে তখন হচ্ছে আমার এই যে এই নিডল বারটা আপ ডাউন হবে এটা। ওকে, তো এইটার হচ্ছে এই হচ্ছে এটার সমস্যাটা, এখানে এই সমস্যাটা ছিল, এই যে এরকম আপ ডাউন হবে। তো এটার যে সমস্যাটা ছিল এই মেশিনের এই নিডল বার দুটা জাম ছিল আর এই পিনটা এখান থেকে ছুটে গিয়েছিল, যার কারণে এটার মুভমেন্ট করতে পারতো না এবং হচ্ছে এটা ফিক্সড হয়ে গেছিলো। আমরা এটাকে ওয়াশ করব, ওয়াশ করে আবার সেট আপ করে আপনাদেরকে দেখাবো। আশা করি বুঝতে পেরেছেন যে এটা কি কারণে সমস্যাটা হয়েছিল। ঠিক আছে, বিস্তারিতভাবে আমি দেখাচ্ছি, এটা একটু ওয়াশ করে নেব আমরা, তারপরে আবার আমি আপনাদেরকে দেখাবো।